আজ সাদা তিল দিয়ে পটল দিয়ে ভেজে দেখাবো। প্রথমে পটলগুলোকে আমি ছিলে নিলাম আর তিলগুলোকে বেটে নিলাম। পটলগুলোকে ছিলে ধুয়ে নিলাম আর একটা পেঁয়াজকেও কেটে নিয়েছি, ওটাকেও ধুয়ে নিলাম। তিলগুলোকে বেটে নিয়েছি। এবার তিলগুলোকে কড়াইতে তেল দেবো, সর্ষের তেল দিয়ে গরম হয়ে গেলে পটলগুলোকে দিয়ে দেবো। পটল পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এবার লবণ দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম অল্প, দিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা মতো করে নিলাম। এটা অনেকটা সেদ্ধ হয়ে আসলে তখন আমি দিয়ে দেবো এই তিল বাটাগুলোকে, আমি দিয়ে দেবো এর সঙ্গে। তিল বাটাগুলোকে দিয়ে নাড়তে থাকবো। একদম যখন সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হয়ে একদম থকথকে মতো হয়ে আসবে, দিয়ে এবার আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর অল্প একটু চিনি দেবো স্বাদ আনার জন্য। দিয়ে এটাকে নেড়ে চেড়ে একদম যখন সেদ্ধ হয়ে থকথকে মতো হয়ে যাবে তখন নামিয়ে এটা গরম ভাতের সঙ্গে গরম তরকারিটা খাবেন। যেমন আপনারা পটল পোস্ত রান্না করেন, ভাজা করেন, ঠিক সেইভাবেই করবেন তিল পোস্ত, তিল পটল, দেখবেন খুব ভালো লাগবে।